আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগত, আমি শিমুল চলে আসলাম তার প্রাণ প্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন শিমুল ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two one.
ভাই আজকে কিন্তু ভিডিওতে আচ্ছা
আর একটা ভুল বুঝাবুঝি হয় অনেকে, মানে আমার সরাসরি দেখে একরকম, ভিডিওর মধ্যে দেখে একরকম।
হ্যাঁ আচ্ছা
সো অনেকে মনে করে যে আমি আল্লাহ দিলে সুন্নতে দাঁড়িয়ে রাখছি দেখে মনে করে মনে করে অনেক বয়স, আসলে না, থার্টি প্লাস আমার বয়স।
না আচ্ছা, আর ভাই আজকে ইউনিক কালেকশন থাকবে ভাই, আর অফার কেমন থাকবে?
সো ইনশাআল্লাহ সবাই ভাই ভাই বলতে পারেন, ইউনিক কালেকশন তো আছে ইনশাআল্লাহ, অফারও আছে ইনশাআল্লাহ।
অফার ইনশাআল্লাহ। তাহলে আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ চলো,
মাশাআল্লাহ বিসমিল্লাহ বলে আজকে এমন একটা জিনিস দেখাবো, সবচেয়ে মজার বিষয় থাকবে সাথে ডিম থাকবে, রানিং টপ কোয়ালিটির কবুতর ইনশাআল্লাহ।
টপ কোয়ালিটি
সো আজকের ভিডিওটা একটু ধামাকা হতে যাচ্ছে, কেননা আজকের কালেকশনগুলো ইউনিক ইউনিক, এমনকি যারা সিঙ্গেল কবুতর নেবেন তাদের জন্য ইউনিক, যারা জোড়া জোড়া নেবেন তাদের জন্য ইউনিক। আমরা জাস্ট আগে একটু কালারটা দেখাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা নর, দেখছেন?
এটা কি নর না মাদি ভাইয়া? আচ্ছা নর কবুতরের আগে দেখাচ্ছি ইনশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজের আল্লাহর মধ্যে।
আল্লাহু আকবার।
এই যে এটা নরটাকে চাললাম, তারপর মাদির ইনশাআল্লাহ দেখাবো।
কবুতর এসব পাওয়াই বর্তমানে একটা
এখন তো আসলে এগুলো পাওয়া যায় না বলে চলে, কেননা এখন কবুতর রেয়ার হয়ে গেছে ভাই। আসলে দেখেন যে অবস্থা, ফিরোজ ভাইয়ের খামারে পঞ্চাশ ষাট জোড়া কবুতর থাকতো, আজকে তিরিশ জোড়া মিলাইতে কষ্ট হয়ে গেছে নাকি ভাই?
কালার দেখেন, জাস্ট কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ফিরোজ ভাই এই কবুতরের নামটা কি ভাই?
সিরিয়ান শিখি ভাইয়া।
সিরিয়ান শেকি।
হ্যাঁ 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 দুইটাই খামার এটা একদম আছে।
দুটোটা খামারের ট্যাগ দেওয়া আছে না ভাই? মাশাআল্লাহ। আর এই কবুতরের তো ডিম পাচ্ছে একটা ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম পারছে, এই যে আরেকটা ডিম পারবে আর কি
আচ্ছা তো ফিরোজ ভাই আজকে যদি আমার কোনো দর্শক নেয়, এটা কিভাবে কি করা যায় ভাই একটু?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যেই ভাই ব্রাদাররা চিনেন জানেন অবশ্যই।
সিরিয়ান শেকি না ভাই এটার নাম?
হ্যাঁ হ্যাঁ স্টেনসিল সিরিয়ান শিখি,
ওকে দর্শক যারা চিনবেন জানবেন, আমি আবারও বলবো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ইনশাআল্লাহ।
স্টেনসিল সিরিয়ান
দেখেন আপনারা, এবং কি আপনারা কিন্তু এনি টাইম যেই কোনো মুহূর্তে আমাদের বড় ভাইয়ের ফিরোজ ভাইয়ের খামারে যে কোনো মুহূর্তে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
খামারে চলে আইসা, হ্যাঁ হ্যাঁ আইসা দেখা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন সামনে নর পিছে মাদি, বিশাল বড় সাইজের।
এই যে আমি দেখাই দিতেছি, এই যে দেখেন।
এই কবুতরটা আগে ডিম বাচ্চাও করছে ইনশাআল্লাহ না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিম বাচ্চা করা রানিং কবুতর, এবং আমার বাসা আইসা একটা ডিম পারছে, কালকে পারবে।
একটা ডিম পারছে, আরেকটা ইনশাআল্লাহ কালকের পর দিন পারবো না ভাই?
হ্যাঁ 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 এটা গতকালকে পারছে, আজকে গ্যাপ গেল, আগামীকাল আবার পারবো আর কি ইনশাল্লাহ, ঠিক আছে।
কালকে পারবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তাহলে এই পেয়ারটা ভাই আলোচনা সবাইকে রাখবেন না?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া, ঠিক আছে,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকগুলো দেখাচ্ছি, যাদের পছন্দ ভালো লাগবে তার অবশ্যই ডিম সহ ইনশাআল্লাহ দুইটা ডিম সহ ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি ভাই, যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাআল্লাহ।
নিতে পারবেন। হ্যাঁ আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ।
তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর মাশাআল্লাহ হাইট কোয়ালিটি এবং কবুতরের অ্যাক্টিভ দেখেন কত।
হ্যাঁ ভাই, এরকম স্টেনসিল কালারের কবুতর এখন পাওয়াটাই খুব টাফ।
অনেকদিন পরে আশা আহাঙ্কার পরে আমরা পেয়ে গেলাম ইন্দোনেশিয়ান বোম্বাই কবুতর।
বোম্বাই কবুতর, এটা হচ্ছে নর,
ভাই ওই ওইটা সাইরা দেন, এটাকে ধরে দেন ভাই, এটাকে ধরে দেন ভাই। একটা রাখলাম, মাদিরা রাখলাম, নটটা এখন ধরে ভাই, জাস্ট ফলো মি।
এটা হচ্ছে মাদি।
যারা কবুতর চিনেন জানেন ভাই, মাশাআল্লাহ দেখেন একদম টপ কোয়ালিটির ভাই।
খোপাটা দেখেন,
ভাই যদি সময়কালে থাকতো রে ভাই, খেলাটা যে এমন ভাবে জমতো নাকি ভাই?
থাক, তারপরে যাক মাশাল্লাহ এখন আসছে আমার হাতে।
খুবই সুন্দর আল্লাহর মধ্যে। জি
তো ইনশাল্লাহ যে ভাই ব্রাদার যেভাবে আছে নিতে পারেন।
জি, মাদিরা কি ফুল ব্ল্যাক ভাই?
নর চ্যালেঞ্জ নর, হ্যাঁ মাদিও নিতে পারেন সিঙ্গেল, নরও নিতে পারেন সিঙ্গেল, যা যেভাবে খুশি সেইভাবে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা জোড়াটা।
জোড়াটা নিতে চাইলে আট হাজার টাকা, জোড়াটা নিতে চাইলে আট হাজার টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল মাদিরা নিতে চাইবে
সিঙ্গেল মাদি নিতে চাইলে আপনি নিতে পারেন পঁচিশশো টাকা।
পঁচিশ, আর মা নটা সিঙ্গেল নিতে?
নর নরের দাম বাইরে এটি আলোচনায় থাকবে, এটা আলোচনায় রাখলাম বলে ভাই বর্তমানে এমন একটা নর বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেচা কিনা হয়, এটা তো জানে সবাই, যারা ভিডিও দেখবো এরা সবাই জানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাই?
না আলোচনা না, মাত্র আট হাজার টাকায় দিয়ে দিছি, জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
আট হাজার টাকা জোড়া দিয়ে দেবেন না? ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন। যারা কবুতর চিনেন জানেন ভাই, যারা ব্রিডার ভাই বেড়াদাররা আছেন আমাদের, যারা সম্মানীয় বড় ভাই বেড়াদাররা আছেন, যারা এইসব কবুতর লালন পালন করেন, তারা অবশ্যই এগুলোর দাম জানেন ইনশাল্লাহ। এমনকি চাইলে আপনারা এখানে আইসিও কবুতর ধরে দেখে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর জোড়াটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা না ভাইয়া? ওকে মাশাআল্লাহ, একদম আপডেট কালেকশন, নিউ কালেকশন।
হুম অনেকে চাইছিল আমার কাছ থেকে, অনেকে চাইছে, অনেক বেশি, আর অনেকে আমার কাছে চাইছে অর্ডার,
এইটা এই কবুতর কিন্তু ফিরোজ ভাই আপনি কিন্তু অনেক বেচছেন ভাই কবুতরগুলো ভাই। এমনকি আরেকটা কথা কি জানেন, এগুলার বাবা মা কিন্তু ফিরোজ ভাই বেচছে ভাই, এগুলার বাবা মা এমনকি
হ্যাঁ অর্ডার অর্ডার দিছে অনেক অর্ডার, অনেক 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 এগুলো অর্ডার।
ভাই এটা নিউ আইডল না ভাই?
হ্যাঁ নিউ না ভাই, বেবি বেবি।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর আল্লাহর মতে।
সামনেরটা হচ্ছে মাদি ইনশাল্লাহ, পিছনেরটা হচ্ছে নর, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, সাইজটা দেখছেন না আমরা ভাই?
আরে ভাই এগুলো সাইজ সবসময় এরকম থাকে, বক বক বক।
ভাই এটা ফ্যান্সি কবুতরের ভিতরে পড়ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সিরিয়ান বাগদাদ ফেন্সি কবুতর,
আচ্ছা এই ভাই এই কবুতরের যদি কোনো ব্যবধান নেই, আজকে আমাদের কোনো বন্ধু বান্ধবরা নিতেছে, আমার কোনো সাবস্ক্রাইবার নিতে, একদম সাড়ে চার ভাই।
সাড়ে চার হাজার টাকা মাত্র, একদম সাড়ে চার হাজার টাকা
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। বাংলাদেশে যে কোনো দেশে কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন ভাই এইগুলার কোয়ালিটি, বাবা মার কোয়ালিটি আপনারা আগে দেখছেন কিন্তু এগুলা কিন্তু মানে বাবা মার বাবা মা বাচ্চা, এমনকি বাবা মার যে বাচ্চা কাচ্চা ওইগুলো বাচ্চা, ওই বাচ্চা কাচ্চার বাচ্চা এগুলা নাকি ভাই?
এগুলো, রাইট।
তাহলে একদম পড়তেছে কত ভাই?
হ্যাঁ এটা সাড়ে চার হাজার টাকা,
একদম কত টাকা পড়তেছে ভাই? একদম সাড়ে চার না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন। আর কবুতরের নাম হলো Syrian Baghdad.
Syrian Baghdad, right exact
okay ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। খুবই সুন্দর মাশাআল্লাহ দর্শক, জোড়াটা দেখেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। ফিরোজ ভাই, এই কবুতরের নাম কি তো ভাই?
ভাই, অ্যালুমিনিয়াম সিলভার ভাইয়া।
অ্যালুমিনিয়াম সিলভার না? একটু কালারটা ভালো করে দেন ভাই, অনেকে কইবো অ্যালুমিনিয়াম সিলভার কইলো ভাই, দেলে না ভাই, একটু ভালো করে দেয় দি ভাই, দেখেন মাশাআল্লাহ।
এই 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 যে দেখেন, আমি ছাড়ি তারপর দেখেন, এই
আচ্ছা, এই অ্যালুমিনিয়াম সিলভার নর নামাদি ভাই?
এটা মাদি ভাইয়া।
নর নাই ভাই?
ভাই আছে, আমি দেখাইতেছি, যাই যেভাবে নিতে চায় হ্যাঁ সে সেভাবে নিতে পারবো ভাই, বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আমরা একটু দেখাচ্ছি।
আমি এজন্য সিঙ্গেল সিঙ্গেল ভাবে দেখাইতেছি।
ওকে, এটা কি যেটা দিলাম এটা নর না ভাই মাদি?
হ্যাঁ এই ওইটা হচ্ছে মাদি ভাইয়া, হ্যাঁ আর এ হচ্ছে নর ভাইয়া, হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো এই জোড়াটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এক ভাই এরা কি কিছু বইলা দিমু, বলা বলি নেই ভাই, টাকা দিয়া কবুতর নিবো ভাই, বোঝেন নাই ভাই, অনেক কষ্ট, টাকা কামাইতে অনেক কষ্ট ভাই, বোঝা যায়?
ভাই চোখটি চোখটি কি চোখ বলে একটু বলে দেন ভাই, চোখটি দেখাই দিব নাকি ভাই? আচ্ছা স্বাভাবিক। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ
এই যে বাস একটা দানাও নাই, রাইট।
দর্শক দেখাইলাম ইনশাআল্লাহ, একটা আরেকটাও দেখা দিচ্ছি, যেন আমাদের বলায় বললো হইলো যেন আপনারা দেখতে বললো হয় নাকি ভাই?
হ্যাঁ দেখা যায়, দেখা যায় কোনো কিছু?
মাশাআল্লাহ, হ্যাঁ ভাই, আর স্পষ্ট বোঝা যায় ভাই, পুরা ক্লিয়ার মাশাআল্লাহ।
তাইলে এই যে দেখেন ভাই, কমু কি চোখ দরকারটা কি দেখবো, হেয়ার পরে নিবো ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কেমনি কি ভাই এটা?
এটা একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা, কোনো দামাদামির অপশন নেই, ঠিক আছে?
একদম আট হাজার টাকা না? সো তো অপশন নাই দর্শক। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যাদের লাগবে তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর। এটার নাম কি ভাই? সিলভার, অ্যালুমিনিয়াম সিলভার না?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম সিলভার ভাই। হ্যাঁ, এই যে দেখছেন, এটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ দেখেন, এটা রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ, চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবেন, অপশন আছে। এই যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ আবারও বলতেছি, হ্যাঁ ভাই সেটা হবে ফোনের মাধ্যমে ভাইয়া, হ্যাঁ আলোচনায়।
মাদিরা কেমন? মাদিরা সিঙ্গেল কত? আলোচনা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে নর, ঠিক আছে?
ওকে দর্শক,
পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি, বুঝতে পারছি?
হ্যাঁ মাদি।
আলাদা দেখেন কবুতর দেখছেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাস
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক, যাদের লাগবে তারা যোগাযোগ করে ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। এমনকি ডিম বাচ্চা করছেন এই পেয়ারটা ভাই?
ভাই, এগুলো রানিং ভাইয়া, ডিম বাচ্চা ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কি ফিরোজ ভাই, সাইজটা যে দুই হাত দেওয়া যায় ভাই মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ।
ভাই, ডাবল রিং এর ভাইয়া, ডাবল রিং এর, বুঝলেন নাই?
দেখেন দর্শক, একটু দেখাই দিই আমরা ইনশাআল্লাহ। এই যে ডাবলের রিং ভাই, দুই হাত কি আমার তো এত বড় মনে হইতেছে ফিরোজ ভাই মাশাআল্লাহ।
এই যে ডাবল রিং এর তো দুই হাত তো সাইজ হইবই, হ্যাঁ তো দুই হাত হইতে হইব এগুলি।
ওই দর্শক ভাই, ভাই দাঁড়ান একটু সিফার ভিতরে নিয়ে দেয় ভাই মাশাআল্লাহ।
এগুলি ভাই ডাবল রিং এর, বুঝেন নাই?
দেখেন দর্শক সাইজটা দেখেন আল্লাহর রহমতে, বাইরে ভাই আল্লাহর সৃষ্টি জিনিস কতটা সুন্দর হতে পারে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
দেখেন ভাই, সাইড দেন ভাই, সাইড দেন।
দেখছেন? এই নটটা ভাই,
এটা নটটা ভাই না, বাংলাদেশে এক পিস এরকম কবুতর বানানোটা সম্ভব না আমার মনে হয় ভাই, এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
এই যে মাদি ডিমে চলে আসছে।
আচ্ছা এটা কি মাদি না ভাই?
এই যে মাদি, মাদিও বিশাল বড় ভাই, মাদিও বিশাল বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ওকে।
এই যে দেখেন
হ্যাঁ দেখ ভাই, এটা কালারটা কি কালার বলে ভাই?
ভাই, মিলি কালার।
মিলি কালার না মাশাআল্লাহ। দেখেন দর্শক আপনারা, খুবই সুন্দর মাশাআল্লাহ, নর মাদি।
ক্যামেরা গুলো মারতাছে না শিমুল ভাই, খেয়াল করছেন
আরে কোন থেকে ক্যামেরা আসবে, আমার ক্যামেরা ম্যান গুছু হয়ে যেতেছে ভাই, কেমনি কি আজকে এটা ভাই?
ভাই? এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নিতে, হ্যাঁ হ্যাঁ একদম ছয় হাজার।
কোনো ভাই বন্ধু নিলে ঠিক আছে, মাত্র ছয় হাজারে দিয়ে দিলাম জান। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখছেন, একদম ছয় হাজার।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা ভাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা নেবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাই কবুতরের সাইজটা দেখেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, যো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর ভাইয়া, এটা নর, সরাসরি ইম্পোর্টেড ডাবল রিং এর অরিজিনাল ডাবল রিং এর যাচাই করে নেবেন, যদি রিং কোনো সমস্যা থাকে কবুতর আমরা এটা নিতে রাজি আছি এক পাই কারা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ একদম ছয়।
আর এটা মাদি, দাম পড়বে একদম ছয় না ভাই ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই টপ কোয়ালিটির এক্সিবিশন কবুতরটা ইনশাআল্লাহ কালে ভাই। এইগুলা কিছুদিন আগে পাঁচ ছয় বছর তিন বছর আগেও আমি
বছর কি ভাই, এখন বর্তমানে কয়টা চলে দেন?
মোবারক মোবারক কাকা, আমার মোবারক কাকার ভিডিও করেছিলাম, কাকা আমার সামনে বেচছিল পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডেল আর পাঁচটা নোট।
বর্তমানে দশ বারো হাজার টাকা। এখনও বর্তমানে আট দশ হাজার চলে, কিন্তু আমরা ভাই একটু নি কমে বিক্রি করে দিই, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা
আচ্ছা হ্যাঁ একদম কত ভাই? কি ভাই ফাল দিয়ে ফাল দিয়ে রাখে দি ভাই মাশাআল্লাহ, মাদিরা না ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। এটা মাদিরা এক ভাইয়ের টাকা পাঠানোর কথা ছিল, টাকা পাঠায় নাই, ব্যর্থ, ঠিক আছে।
দর্শক দেখেন এই পাশে, হ্যাঁ এই যে এক্সিবিশনটা ডাকতাছে, এনদা এক্সিবিশনটা ডাকতাছে, আর এটা কুরকুরি দিয়ে ল্যাঞ্জা ল্যাঞ্জা
এটা কিন্তু অফার প্রাইস দিছিলাম আমি। যাদের বিগ সাইজের নর আছে, আমার কাছে বিগ সাইজের নর নাই। এই যে দেখেন ভাই সাইজটা দেখছেন, আর এটার জোড়া দেখছেন, একদম অস্থির কোয়ালিটির জোল দেখছেন।
মাশাআল্লাহ, পুরা সেরা ভাই সেরা। জি জি ভাই জি।
এই হচ্ছে মাদি
তো ভাই এটার অফার প্রাইস ছিল কত দিলেন ভাই?
ভাই, পঁয়ত্রিশশো টাকা দিছিলাম ভাই।
আজকে কত রাখুন ভাই?
ভাই এখন তো পাঁচ হাজার দিলে ওই ওই ভিডিওতে পঁয়ত্রিশশো, এখন আবার পাঁচ হাজার কে লেগা। যাই হোক ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকাই দিয়ে দিলাম।
একদম কত ভাই? একটা নর দেন।
আর যে আগে টাকা পাঠাইবো কবুতর তার
হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক আমরা একটা স্প্যানিশ সাদা একটা নর আছে, ওটা দিয়ে ইনশাআল্লাহ দেখাই দিব আপনাদের। খুবই সুন্দর মাশাআল্লাহ। ওই নটটা নিয়ে আসেন ভাই, সাদাটা দিয়ে দেয়।
সাদা নটটা?
ওইটা ভাই বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি।
আমি এই নটটা দিয়ে দিই হাই।
এটা কি ইন্দোনেশিয়ান নর ভাই, যেটা দলের মাত্র আপনি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ইন্দোনেশিয়ান কি হাই ফ্লেয়ার না ভাই?
হাই ফ্লেয়ার ভাইয়া, হ্যাঁ হাই ফ্লেয়ার।
আচ্ছা, তাহলে ওইটা পঁয়ত্রিশশো টাকা রাখতেছেন না ভাই?
এই নটটা ডাকবো না, হ্যাঁ পঁয়ত্রিশশো।
আচ্ছা, ওই ওই নট ডাক, ওই নট ডাক না লাগলেও মাদি ডাকবো কিন্তু, কিন্তু মাদি তো পুরো হেডে আছে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল হিটে আছে মাদি, ফুল হিটে।
যারা নতুন কবুতর পালে তারা কিন্তু মনে মনে ভাববে এটা নর, কিন্তু না, এটা এক হাজার পার্সেন্ট এটা মাদি, কনফার্ম মাদি মাশাআল্লাহ ভাই।
না না নর কেমনে ভাই, মাদি মাদি ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, পঁয়ত্রিশশো টাকা।
মাদির একদম পঁয়ত্রিশশো। আর এই ইন্দোনেশিয়ান নটটা কত?
হাই ফ্লাইংটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এর দাম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা এই হাই ফ্লাইংটা।
মাত্র পঁচিশশো না? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনি কবুতরের কোয়ালিটি ভাই। এইসব কবুতর ভাই বিশ্বাস করবেন আর না করবেন আমি জানি না, এগুলা যদি জোড়া হয় ভাই, জোড়া মিলাই তারে
আমি তো এর আগে বারো হাজার টাকা বেচি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই যারা টাকা নিয়ে বই রয়েছেন ভাই, ভালো কোয়ালিটির রেসার কবুতর কিনবেন ভাই, তারা লেগে লইছি ভাই আমরা, নাকি ভাই? মাশাআল্লাহ ভাই দেখেন কাপানিটা দেখেন ভাই মাশাআল্লাহ ভাই।
হ্যালো,
একটা রেসার কবুতর ভাই, রেসার কবুতর কিন্তু ফিরোজ ভাই বিক্রি করে না, কিন্তু জেবলা করে এবলা আবার কোয়ালিটি ছাড়া বিক্রি করে না।
না ভাই কোয়ালিটি আমি যদি এরকম পাইয়া লাই, ঠিক আছে।
আর ফিরোজ ভাই, ফিরোজ ভাইয়ের কিছু খামারি পরিচিত আছে যে জায়গাতে বাচ্চা আপনারা অনেকে কিছুদিন আগেও একজোড়া, হ্যাঁ
অনেকে ভাই বাচ্চার জন্য ফোন দিছেন, কইছেন যে ভাই বাচ্চা পাইলে দেন, বাচ্চা পাইলে দেন, ভাই বাচ্চার অভাব নাই ভাই। কারণ ওগুলো আইনা যদি আপনি করে দেই তাইলে ভাই আমি তো ব্যবসায়ী দিলাম না, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা ভাই একটা কবুতর বেচছিলেন কয়েকদিন আগে, পঞ্চাশ কিলো রেস গ্যারান্টি দিয়ে দিছিলেন না?
আমার কথা কাজে মিল থাকতে হইব, যেইটা যে সময় কম আলাই দিলে এইটাই হইব। হ্যাঁ ওইটার জন্য অনেকে ফোন দিছে, এরকম বাচ্চার অর্ডার দিছে।
আচ্ছা
আমি কইছি ভাই দিব না। এখন যদি আমি কই এক জায়গাতে না বাচ্চা আইন না খালি দিয়ে দিলাম, বললাম এইটাই লন, তাইলে ভাই আমি এগুলা করি না, ঠিক আছে।
না না এটা আচ্ছা আচ্ছা
এগুলা করলে তো কত বাচ্চাই বিক্রি করতে পারতাম। যদি ওনার কাছ থেকে আবার নতুন করে ভালো কোয়ালিটির বাচ্চা আনতে পারি তাইলে মনে করেন যে আমি ইনশাল্লাহ দি।
হ্যাঁ তাহলে ইনশাল্লাহ আবার দেবো। তো ফিরোজ ভাই এই কবুতরের নাম কি ভাই?
এই যে দেখেন রেসার কবুতর ভাই, ঠিক আছে।
রেসার কবুতর, মূলত এটার কালারটার কথা বলতেছি ভাই।
খাবারটা হচ্ছে এই যে আপনি দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে গ্রিজেলের যে টাইগার গ্রিজেল কালার আছে না, অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালারটা। হুম ভাই পায়ে একটা ট্যাগ আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ট্যাগও আছে। এই যে দেখেন কবুতর দেন ঘুমাবে,
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন কবুতরটা ভাই, একশো একশো কোয়ালিটির একটা কবুতর, পুরা বিদেশি কবুতর, বাংলা কথা যেটা ভাই।
মানে এটারে যদি খাড়া করায়, ঠিক আছে, যদি এই ট্যাগটা যদি বাংলাদেশে না হয় বিদেশি ট্যাগ হইতো তাহলে এটা ইম্পোর্ট হয়ে যেত।
হ্যাঁ ভাই
ভাই এটা ভাই চার হাজার পাঁচশো টাকা
আচ্ছা কেমনে কি ভাই এটা ভাই? এটা কি চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস ভাই?
একেবারে ফিক্সড প্রাইস ভাইয়া।
যদি খালি বিদেশি ট্যাগ হইতো দাম হইতো কত ভাই?
হ্যাঁ ভাই এটা এই কথা কয়ে লাভ নাই। এই যে এখানে একটা স্যাডেল আছে রেড স্যাডেল, এই যে দেখেন, হ্যাঁ এই যে দুইটা যদি একসাথে নেয় আমি একটু কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওইটা আমরা ইনশাল্লাহ দেখাই দিই দর্শক আপনাদের। এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা লাল স্যাডেল আর হলো কালা স্যাডেল, তাই কেমনি কি ভাই?
এই যে কালার স্যাডেল, ওইটার দাম থাকবে পঁচিশশো, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো, ঠিক আছে।
দুইটা একসাথে নিলে কত হইব?
দুই একসাথে নিলে মাত্র ছয় হাজার দিয়ে দেবেন।
শুধু ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটোটা কি নর? দুটোটাই নর, দুটোটাই নর কবুতর। দর্শক যাদের লাগবে তারা খুবই সুন্দর মাশাআল্লাহ, দুটোটাই কবুতর। আমরা কবুতরগুলো আপনাদের দেখাই দিলাম ইনশাআল্লাহ।
এই যে এটা আপনি দেখছেন,
এটা চোখটা আরেকটু দেখাই দিবে ফিরোজ ভাই, এটা চোখটা আরেকটু দেখাই দিই ইনশাআল্লাহ আমরা দর্শকরে।
এটাও এই যে দেখছেন,
খুবই সুন্দর মাশাআল্লাহ শেপটা দর্শক দেখেন, ওকে পয়সা দেবে মাশাআল্লাহ।
চোখ এই যে সে খুমা দেখলে শান্তি ভাই, ঠিক আছে, খুমা দেখলে শান্তি, বিদেশি ব্লাড লাইনের কবুতর।
জি
সো ইনশাল্লাহ এগুলা ওয়ান পিস ভাই, মানে আমার কাছে ওয়ান পিস, সারা বিশ্বে কয়েক পিস আছে জানি না, কিন্তু আমার কাছে ওয়ান পিসে আছে, যাদের লাগবো এক পিসে দিতে পারবো ভাই, বুঝছেন ভাই?
ওকে ওকে ঠিক আছে ভাই।
দ্বিতীয় জন ফোন দিলে দিতে পারবো না,
আবার অনেকে অনেকে ভাববেন না যে এটা বাংলাদেশে এক পিস, এরকম কিছু না কিন্তু, মানে ভাইয়ের কাছে এক পিস।
আমার কাছে এক পিস আছে।
হ্যাঁ তাহলে ভাই কত রাখবেন ভাই?
আমি আবার কইতাম না যে বাংলাদেশে সারা বিশ্বে ওয়ান পিস ভাই।
না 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 এরকম না আবার ভাই,
হ্যাঁ এই যে ভাই এটা পঁচিশশো, এটা সাড়ে চার হাজার, দুইটা একসাথে নিলে ছয় হাজার।
শিওর।
শিওর।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার কবুতর দেখাবো। অনেকে আবার শার্টিং ভাই ভুল করেন না, স্টেনসিল গোলা গোলা কবুতর ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর গোলাটা আমরা একটু সামনে দেখাচ্ছি।
হ্যাঁ না না না, স্টেনসিল গোল্লা কবুতর ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, স্টেনসিল গোল্লা কবুতর,
যেটা চালান নর চালান না মাদি চালান ভাই?
এটা নর ভাইয়া, আর এ হচ্ছে মাদি।
আচ্ছা নর চালান, এটা মাদিরা না, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
কাজ চুই চুইঠাল ভাইয়া, এটা একটা স্টেনসিল গোল্লা কবুতর না ভাইয়া?
চুইঠাল। হ্যাঁ হ্যাঁ, স্টেনসিল গোল্লা ভাইয়া।
কেমনি কি ভাই এই কবুতরটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য দাম থাকবে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
লারা চারা দেন ভাই, লারা চারা দেন। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
এই যে ভাই,
বাংলাদেশের যে কোনো দেশের কবুতর ডেলিভারি যারা চিনবেন জানবেন।
হ্যাঁ
আরেকটা কথা বললে যারা অনলাইনে কবুতর কিনেন আপনারা কিন্তু সবাই জানেন ফিরোজ ভাই কেমন, ও এই ভাই কেমন, ওই ভাই কেমন।
অবশ্যই সবাই জানে
তো আপনারাও ইনশাল্লাহ যারা কবুতর কিনেন আমাদের চ্যানেল থেকে ইনশাল্লাহ আপনারাও জানেন যে ফিরোজ ভাই কেমন এলো।
কেমন, অবশ্যই অবশ্যই
আর ভাই কিছু লোক তো থাকবে ভাই
ভাই, খারাপ বালা মিলে এই দুনিয়াদারি, সেটা তো আপনারা জানেনই।
ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে ভাই এটা কত টাকা রাখতেছেন ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা দিয়ে
শুধুমাত্র পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আজকে যদি কোনো চমৎকার কোয়ালিটি কবুতর নেন ভাই, বিশ্বাস করেন এই কবুতর খুবই সুন্দর, এমনকি
আমি না পাঁচ হাজার টাকা রেট দিতাম, চিন্তা করলাম ভাই কেনা কম বেশি কম, এত লাভের দরকারটা কি ভাই, রে মাত্র পঁচিশশো দিয়ে দিবেন।
কয় কি খাইবো টাকা ভাই? তাহলে একদম কত পঁচিশশো দিয়ে দিছি ভাই, কনফার্ম প্রাইস ভাই না ইনশাআল্লাহ।
হ্যাঁ
আরেকটা কথা, আপনি যদি ফিরোজ ভাই থেকে কবুতর কিনেন আজকে, আরেকটা কথা আমি মূল্যবান কথা একটা বলে দিই, অনেকে টাকা টোকা পাঠাইতে ভয় পান, এটা মানে অনেক কিছু মানুষ, তো আপনারা নিশ্চিত থাকবেন, আপনারা যদি ধরেন না আজকে শুক্রবার টাকা পাঠাইবেন না, শনিবার সকাল দশটার ভিতরে আপনি কবুতর পাই যাবেন ইনশাল্লাহ, কোনো প্যারা নাই, রিল্যাক্সে একদিনের ভিতরে ডেলিভারিটা ইনশাল্লাহ হয়ে যায়।
এই যে আমি লাগাই চালায় দেখাই। হুম হুম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ
তো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
স্টিক টামলার,
এটা হলো স্টিক টামলা, এটার বৈশিষ্ট্য এরকমই হয়, এটার কোয়ালিটি এরকমই হয় এবং হাই কোয়ালিটি এটা ইনশাল্লাহ।
হ্যাঁ সোজা শুয়ের মতো ট্যাপ মাথা, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা জি জি কি অবস্থা ভাই এই কবুতরটা ভাইয়া?
হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে একবারে কমায়া জমায়া, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা হ্যাঁ জান দিয়ে দিছি
শুধু পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। এই পেয়ারটা যদি কোনো আবেদনের দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকার কবুতর না, না ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই যারা চিনবেন জানবে তারাই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ স্টিক টামলার কবুতর, এটা আপনারা জানেন, প্রায় সম্বন্ধ জানেন।
আর এগুলো কিন্তু যে টিকবাজি খায় রে ভাই, দাগা জায়গায় জায়গায় মসুর দেওয়া লাগবে ভাই, দেখছেন খাঁচার ভিতরে উড়াল মানে এনে মসুর দেওয়া লাগে নাকি ভাই?
প্রচুর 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 উড়ে এগুলো। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি আজকে ভাই ইনশাল্লাহ।
তাহলে দাম মাত্র পঁয়ত্রিশশো ভাই, কি কোন জিদ্দা দিয়ে দিলেন নাকি আজকে ভাই? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর, বাবা মা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ।
হুম
এটা একটা বেবি কবুতর না ভাই?
না, এরা হচ্ছে আপনার আট পরে সাত আট পরে মাদি কবুতর ভাই, নিউ মেডেল মাদি।
মানে নিউ মেডেল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ রোমাগনাল অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, ঠিক আছে, রোমাগনাল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা সরি। তো কি অবস্থা ভাই, কবুতরের নামটা কি? আবার বলেন নামটা, আবার বলেন ভাই। আচ্ছা কি অবস্থা কেমনি কি এটা ভাই?
এই যে দেখেন আমি এটা লড়াইয়া চাড়াইয়া দেখাই, না দেখলে বুঝবো ভাই।
মাশাআল্লাহ এটার কিন্তু ভাই এখনো ওইরকম বয়স নেই, এখন মাশাআল্লাহ কি সাইজ দেখেন আল্লাহর মতে।
হ্যাঁ বয়স হয় না, ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে,
তুই লাইনে ছেড়ে দেখাই, কি অবস্থা ফিরোজ এই কবুতর ভাইয়া?
ভাই এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা। এই মাদি কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ দেখেন
আন্দালুসিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ানের মতন সাইজ, এই যে দেখেন দাঁড়া, আমি এটা দাঁড়া করাইতে পারতেছি না, ভয় পাইতেছে ভাই। এই এই যে দেখেন এখন দেখেন, এই যে এখন দেখেন, ঠিক আছে, এই যে এখন দেখেন ভাই, কোয়ালিটি ফুল না হলে নেওয়ার দরকার নেই ভাই, ঠিক আছে।
মাস এই দেখেন বাইরে ভাই কোয়ালিটি মাশাআল্লাহ। জি হ্যাঁ একদম কত ভাই?
একদম ভাই পাঁচ হাজার টাকা মাদি কবুতর।
মাদি কবুতর না?
হ্যাঁ
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। মাশাআল্লাহ এখানে আছে আরেক পিস কবুতর। এটা কি কবুতর ভাই?
হ্যাঁ এটাও মাদি, রোমাকদাল মাদি, ঠিক আছে।
কি কি মাদি? আচ্ছা
আর এই যে আমি বিষয়টা হচ্ছে, এই যে দেখছেন ফেদার উঠতেছে ভাই, ঠিক আছে।
হুম পায়ের ফেদার, বয়স কম না?
এটা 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 পাসপোর্টে আছে, বয়স কম যেমন তেমন এটা পাসপোর্টে আছে, এটা বের হয়েছে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সো এটা হোমোজিনিয়াস, এটা যদি খালি পায়ের ফেদার থাকতো, এই এই এইটার দাম ছিল তিরিশ হাজার টাকা মাদি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কত রাখুন ভাই?
এটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা হোমোজিনিয়াস, ঠিক আছে।
একদম চার হাজার পাঁচশো। সো এই রোমান গাল মাদি কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম।
হ্যাঁ যারা নিয়ে ব্রিডিং করাবেন তারা কিন্তু নিতে পারেন, সবাই তো আর পায়ের ফেদারের দরকার পড়ে না, ঠিক আছে।
জি ভাই আচ্ছা
আর যদি এটা পায়ের ফেদার থাকতো, এটা জানেন এটা রেট কয় টাকা হইতো, খালি মাত্র চার হাজার পাঁচশো টাকা পিওর প্রাইস ভাই।
আচ্ছা তাহলে আজকে দিলেন কত মাত্র ভাই? শিওর প্রাইস ভাই ইনশাআল্লাহ।
বিগ সাইজের কিন্তু কবুতর, কিন্তু বিগ সাইজ, মুন্ডিয়ান সাইজ সোজা হিসাব।
সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর রহমতে। আর ফায়ার ফেদার আছে তো ভাই? ফায়ার ফেদার আছে তো এই যে।
ভাই আমি আপনার কি কইছি আপনি বোঝেন নাই কেমন হয়, আমি আপনার দেখাই দিতেছি দাঁড়ান।
আচ্ছা দেখাই দিই আমরা একটু।
পায়ের ফেদার বলতে এটা যে জুপ্পা যে ফেদারটা থাকে, ওই ফেদারটা এখনো আসে না।
হ্যাঁ
এই যে আমরা তো কিনাই না, বিক্রি করে ফেলি, এই যে আস্তে আস্তে দেখছেন, এই যে দেখছেন, তো আমরা তো ওই রকম কোয়ালিটি ফুল নিয়ে এখন বেচা যাবো না।
আসতেছে নাকি? আচ্ছা
আর এই যে হোমোজিনিয়াস, এটা এটা যদি মনে করেন যে জাস্ট পায়ের ফেদারগুলো ভালো হইতো, এটা দাম আসলে কম, এখন কমে আঠারো থেকে বিশ হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে দিলেন কত?
হ্যাঁ শিওর প্রাইস ভাই।
শিওর প্রাইস না ভাই?
আরো মাকদাল কবুতর,
ওকে ঠিক আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর ভাই। কি কবুতর এটা ভাই?
তুর্কি হাই ফ্লেয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুর্কি সাইফ্লেয়ার না? আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছেন আপনারা এই কবুতরটা, তুর্কি সাইফ্লেয়ার কবুতরটা।
হাই ফ্লেয়ার কবুতর। হ্যাঁ ভাই এই পেয়ার, এই এটা মাদি, ঠিক আছে।
কেমনি কি ভাই এটা? আচ্ছা
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দাম দেবে না, একদম চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা।
জি ভাই একদম চার হাজার পাঁচশো। পুরো নৌকোর উপরে দাঁড়াইছে মনে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ নৌকের উপর দাঁড়ানো আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। এটা একটা মাদি কবুতর, এটা হলো তুর্কি সাইফ্লেয়ার না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একদম চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ নিতে পারবো, ফিক্সড প্রাইস।
আর এটার দাম পড়বে একদম চার মানে চার হাজার পাঁচশো নিতে পারবো নাকি? ফিক্সড প্রাইস ইনশাআল্লাহ। যাদের নর আছে তারা ইনশাআল্লাহ টাকা পাঠায় কালেকশন করবেন ইনশাআল্লাহ, খুবই সুন্দর। আর যদি কোনো ভাবে তার আইসা দেখে কোনো কবুতর নিতে চান, এই ক্ষেত্রে আপনার অবশ্যই যদি আপনি বলেন যে আমি এই জোড়াটা নেবো,
আর কোনো ভাই বন্ধু যদি নর বিক্রি করতে চায়, সেক্ষেত্রে আমার কাছে বিক্রি করতে পারে, সমস্যা নাই।
বিক্রি করতে পারেন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই নর দরকার।
ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে এক পেয়ার মডানা কবুতর, একদম অরিজিনাল কোয়ালিটির ভাই। যারা মূলত মডানা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। এই যে নরের ডাক, এই যে মাদি সামনে দাঁড়িয়ে রয়েছে। ফিরোজ ভাই কেমনি কি ভাই এটা?
হ্যাঁ ভাই এই যে এখানে জোড়াটা দেখছেন, মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে একটা নট ছাড়ছি, ঠিক আছে, এই যে নটটা দেখেন, হুম নটটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ পঁয়ত্রিশশো না?
হ্যাঁ পঁয়ত্রিশশো,
তাহলে এই জোড়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা, আর ওই নরের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, তাহলে হলো আট হাজার সরি না, কত হইলো ভাই?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা রাইট। হ্যাঁ পঁয়ত্রিশশো আর পাঁচ হাজার আট হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ
আর যদি এই তিন পিস মডানা কোনো ভাই বন্ধু একসাথে নেয়, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিছি ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই মিয়া কি কর, এটা কিন্তু জোড়া ভাই, এটা জোড়াটা,
যাও। হ্যাঁ এটা জোড়া পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা এই জোড়া, সাড়ে চার।
এটা জোড়া পাঁচ হাজার সাড়ে চার। যদি কেউ এক জোড়া নিতে চায়, আচ্ছা দিলাম চার
হ্যাঁ আর এই যে এই যে নর পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা নর দিয়ে দিছি আজকে, ঠিক আছে।
পঁচিশশো টাকা। কেমনি কি ভাই ভাই কেমনি কি? হ্যাঁ ভাই জি হ্যাঁ একসাথে মাত্র ছয় হাজার টাকা অফার অফার ভাই, সেই ভাই সেই টাকা তো ভাই
একসাথে নিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা অফারের অফার ভাই। সেই ডাকবো মানে সেই ডাকবো ভাই, একদম টপ কোয়ালিটির কবুতর, যারা নিতে আগ্রহী তারা কিন্তু নিতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দেখেন।
তিনটা আমি এক লক্ষ করে দিয়ে দেন, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিছি, শিওর দিয়ে দিছি যান,
আচ্ছা তিনটা এক লয় নিলে কত ভাই? শিওর তিনটা কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। দেখেন ভাই মাশাআল্লাহ, বাইরে ভাই কবুতর সাইজ কোয়ালিটি আল্লাহর মধ্যে। আর ওই জোড়াটা, আর জোড়া নিলে একদম সাড়ে চার, আর তিনটা একসাথে নিলে মাত্র
অনেক সুন্দর। হ্যাঁ জোড়াটা সাড়ে চার হাজার টাকা, ছয় হাজার, নটটা সিঙ্গেল নিলে পঁচিশশো যান দিয়া দিছি আজকে যান।
কি কোন ভাই এত অফার কা ভাই? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর,
লাল গররা দুইটাই সাপচোক,
লাল গররা দুইটাই ছাপছাপ না ভাই?
ঠিক আছে, দশটা দশটা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
নর মাত্র পনেরোশো টাকা সাপচোকের,
আচ্ছা কি অবস্থা ভাই? একটা পনেরোশো টাকা সাপচোকের একটা লাল গররা না ভাই?
হ্যাঁ
সাপচোকের লাল গররা, লাল গররা কবুতর যদি কোনো আবেদন একদম কত পারবো কত ভাই?
মাত্র পনেরোশো টাকা,
যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা রাইট।
মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, একটু সময় দেখো প্লিজ, আপনার ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটা একটু লং হচ্ছে। খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
মাদি
এটা কি মাদি ভাই?
সিলভার মাদি ভাইয়া, হ্যাঁ
সিলভার মাদি না? আচ্ছা সিলভার মাদিরা কেমনি কি ভাই?
চার হাজার টাকা একদম ভাই, তো কোনো দামাদামি নেই
একদম এই সিলভার মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম চার হাজার। এর কি সিলভার বলে ভাই, কোনো জাত আছে, নাম আছে ভাই?
ভাই। সিলভার এই গিরিবাজে বর্তমানে সিলভার, এগুলো সিলভার সোজা হিসাব, হ্যাঁ সিলভার একদম চার হাজার।
এটা সিলভার না? আচ্ছা একদম কত ভাই?
আমি আবার কালারটা কালারটা দেখাই, ঘুরায় গাড়ায় দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, টাকাটা কিনা জিনিস নিবো ভাই, বুঝেন নাই, যদি প্রপারলি না হয় তাহলে তো আর নিয়ে লাভ নাই।
আচ্ছা একটু কারে দেখা দিন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর অবশ্যই।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে ইন্দোনেশিয়ান রেসার কবুতর নাকি ভাই?
ভাই, চোখ কোয়ালিটি মাশাআল্লাহ, শেপ সব সুন্দর।
আচ্ছা এটা আগে মাদিরা চালেন না ভাই?
এটা হচ্ছে মাদি। হ্যাঁ যদি কোনো ভাই বন্ধু সিঙ্গেল চিন্তা করেন, এজন্য ছাড়লাম এভাবে।
হ্যাঁ আচ্ছা মাদি কত ভাই?
অনেকে ব্রিডিং করেন, এটা হচ্ছে হোমোজিনিয়াস কালার, এটা অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দুটো দিয়ে ব্রিডিং করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডোলিজেন বাচ্চা পাবেন।
আচ্ছা
আর এ হচ্ছে নর, ঠিক আছে, জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা, শুধু পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা এটা কি জোড়া দিয়েছেন না জোড়াই আছে? জোড়াই আছে। শুধু পঁয়ত্রিশশো না?
সিঙ্গেল সিঙ্গেল নেবেন যেইটাই নেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। মাদি কি ডিমে নাকি ভাই?
এই যে এটা মাদি, ঠিক আছে, এটা হচ্ছে নর, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল নেবেন পঁচিশশো টাকা পিস, জোড়া নেবেন পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে অ্যান্ডোলিজেন রেসারের জোড়া।
মাত্র পঁয়ত্রিশশো দিয়ে দেবেন না ইনশাল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন। মাশাল্লাহ খুবই সুন্দর ডার্ক স্টক।
ডার্ক স্টক, হ্যাঁ ডার্ক স্টক,
এটা কেমন উড়ে ভাই কবুতরটা ভাই?
ভাই। এগুলা আট ঘন্টা প্লাস উড়ে ভাই, ঠিক আছে।
আচ্ছা জি ভাই,
এই ডার্ক স্টক বুদাপেস্টটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা, পানি দামি দিয়ে দিলাম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা একটা ডার্ক স্টক নাকি ভাই?
হ্যাঁ, ডার্ক স্টক পেয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন ভাই ইনশাআল্লাহ। ফিরোজ ভাই হাতে আছে একটা অরেঞ্জ শিলা কবুতর, চোখটা দেখেন জাস্ট একটু সময় দিবেন আমাদের প্লিজ দর্শক, চোখটা দেখেন ভাই,
মাকড়া চোখের, ঠিক আছে। হ্যাঁ, এই যে মাকড়া চোখের, হ্যাঁ এই যে একটা মাদি ছিল পঁচিশশো টাকা। হ্যাঁ
জুপ্পা মোজা না ভাই? এই মাদিরা মাদিরা যদি কোনো আবেদন পায় মোজা আছে ভাই, কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নিলে পঁচিশশো না ভাই?
পঁচিশশো টাকা একদম, কোনো এটা এটা নিয়ে কোনো দামাদামি করবেন না।
আচ্ছা এটা বার্লিং, হ্যাঁ আচ্ছা ওটা মাদি,
এটা বার্লিং চিলা, হ্যাঁ বার্লিং চিলা, এটা একটা নট, ঠিক আছে, একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, যেইটাই নেন পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ
বার্লিং চিলাটাও, এই যে এই অরেঞ্জ চিলাটাও আপনি যেইভাবে নিতে চান, ঠিক আছে।
হ্যাঁ
আর বর্তমান তো জানেনই অনেক দাম। আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা জোড়া, এটা জোড়া।
হ্যাঁ, জোড়া না, মানে আপনি যদি দুইটা একসাথে নিতে চান চার হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ তো নর্মাদি আছেন এই জায়গায়?
এই যে এটা, এটা হচ্ছে মাদি, মাদি বললাম তো পঁচিশশো টাকা, নর পঁচিশশো টাকা, একসাথে দুইটা নিলে চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ পাঁচ হাজার টাকা, মানে জোড়া দিতে পারবো না চাইলে না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে তারা ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটি আলাদা।
আর বর্তমানে অরেঞ্জ চিলার দাম কেমন সেটা আপনারা ভালো করেই জানেন। মাকড়া চোখের
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর মল্টিনে আছে না ভাই?
অনেক ছোট ভাই, দেখেন অনেক ছোট। এই যে মানে মনে করেন যে যদি আমি এটা পকেটে ঢুকাই রাখি না, এটা ঢুকাই রাখা যাবো ভাই, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে বুদাপেস্ট আফসান কালারের, দেখতেই পাচ্ছেন চুইঠাল। হ্যাঁ, আর এই যে ঠোঁট ভাই দেখেন, এই যে এই যে ঠোঁট দেখছেন একেবারে নাই, অনেক সুন্দর বোট ঠোঁটের ট্যাপ মাথা।
আচ্ছা নাই নাই
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা এই মাদিটা, একদম দামাদামি নয়, চুইঠাল।
জি ভাই, টেপ মাত্র কবুতরটা কত? একদম এই মাদিরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা ভাই দাম কম দিছি, কইলাম না আমি কমাই না ভাই, মনটা চায় না বেশি দামে ব্যস্ত, আমি কমাই না, কমই বিক্রি করে দিই।
হ্যাঁ শিওর ভাই দিয়ে দিছেন ইনশাআল্লাহ।
শিওর ভাইয়া, দিয়ে দিছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দিন পরে এই কবুতরগুলো পাইলাম আসলে।
অনেক বড় সাইজের সুইট কবুতর।
গোল্ডেন সুইপস না ভাই?
হ্যাঁ সুইট,
আচ্ছা দুইটা দুই কালার ভাইয়া, এটা কি জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ দুইটা দুই কালারের, এই যে এই যে জোড়া, এটা নর ওইটা মাদি, পঁচিশশো টাকা জোড়াটা ভাইয়া।
কেমনি কি ভাই জোড়াটা ভাইয়া? শুধু পঁচিশশো সেল করে দেবেন ভাই?
হ্যাঁ পঁচিশশো টাকা, হ্যাঁ একদম রানিং পেয়ার
ভাই এটা কি রানিং পেয়ার ভাইয়া? খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠোঁট নাই গেলে চলে ভাই, ঠোঁট একবারে নাই ঠোঁট মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর এই কবুতরটা, নিখুঁত মার্কিনের একটা কবুতর আল্লাহর রহমতে।
একেবারে
যদি কোনো আবেদন নেন দাম মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁচিশশো দিয়ে দেবেন না ভাই? মাশাআল্লাহ। আরেকটা কথা, যে আগে টাকা পাঠাবেন তার জন্য কবুতর রাখা হবে।
এই অবশ্যই
আর যদি বলেন ফিরোজ ভাই আমি আপনার চিনি একটু রায় নামে আইতেছি ভাই, হবো না ভাই,
রায়ন এটা সেটা ও যেটা আমরা চিনি আমি ওটা তো অন্য সাবজেক্ট।
মানে যার সাথে লেনদেন হয়েছে আগে।
হ্যাঁ লেনদেন আছে বা আগে পরে জানিয়ে বা বললেন যে ভাই পাঠাচ্ছি, গত ইদানিং এমন হচ্ছে ভাই পাঠাচ্ছি দিচ্ছি পরে দেয় না, পরে গত সপ্তাহে আমি উনি বলছে সাত ঘন্টা পরে উনি বলতেছে ভাই আমি এখন টাকা পাঠাই দিচ্ছি, তো আমি কবুতর বিক্রি করে লাইছি। পরে বলতেছে ভাই কাজটা ঠিক করলেন এটা সেটা। আরে ভাই আমরা আপনারা বললেন নেন না, ঠিক আছে, এটা আমাদের কোনো দোষ দিতে পারবেন না, সর্বোচ্চ তিরিশ মিনিট দেওয়া হবে আপনাদেরকে সময়।
আচ্ছা সময় নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ প্রয়োজন আপনারা অ্যাডভান্স করে রাখেন পাঁচশো টাকা, আমি তো বলি না ফুল টাকা আপনারা পেমেন্ট করে দেন।
তাহলে এটা কত মাত্র ভাই? আর পাঁচশো না তিনশো টাকা পাঠান না, সমস্যা কি?
হ্যাঁ এটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে ভাই, কি ওরে হরিং এর কলজা নাকি ভাই সুন্দরবনের?
রোস্টপ টামলার ভাই।
মাশাআল্লাহ মারহাবা, খুবই সুন্দর একটা কিউট বেবি, কিন্তু রানিং কবুতর, রানিং মানে কিউট বেবি মানে খুব সুন্দর আর কি একটা বাচ্চা।
হ্যাঁ বেবি না ভাই, রানিং মাদি। হ্যাঁ রানিং মাদি। রোস্টপ টামলারের এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁচিশশো টাকা।
হুদা ভাই পায়ে কিন্তু একটা রিং আছে ভাই খামারির, যে ভাই পালছে আদর করে তার নাম্বারটা দেওয়া আছে আর কি, নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ খামারে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা এই রোস্টপ টামলারের মাদিরা।
মাত্র কত ভাই এটা? ওকে ঠিক আছে। যারা এতক্ষণ লাগাই আমাদের ভিডিওটা না টেনে দেখছে, ধৈর্য সহকারে দেখছে, কিছু স্টুডেন্ট ভাই ব্রাদার আছে যে ভাই সব কবুতরের তো দাম দেখতেছি, কম দামি কবুতর নেই, কেনার মতো কোনো কবুতর নেই, কিন্তু তোমাদের জন্য আজকে এই জোড়াটা আমরা ইনশাল্লাহ রাখলাম নাকি ভাই? কি অবস্থা ভাই?
হ্যাঁ ছয় হাজার টাকার কবুতর আজকে পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিলাম।
শুধু পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ দিয়ে দিছি যান,
ভাই পঁয়ত্রিশশো টাকা খুবই সুন্দর মাসাল্লাহ, টানা পায়ের কবুতর দেখেন কেমনে পাউডার মুগুরের মতো টান দিয়ে রাখছে নাকি ভাই?
ঠিক আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যাদের লাগবে তারা নিবেন, খুবই সুন্দর মাছ। এটা কি মডার্ন নাকি ভাই?
হ্যাঁ না মডার্ন না, যাই হোক কইলে কইতাম না, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, ঠিক আছে।
একদম কত?
সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারেন, একদম পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদার ভিতরে হলুদ, একদম সাদা হলুদ, খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি ভাইয়া
একটা মাদি কবুতর, একদম কিউট মাশাআল্লাহ।
একবারে কি ওঠে পঁচিশশো টাকা এই মাদিরা।
এই শোনা একটু ঘুরো বাবা, মাত্র পঁচিশশো টাকা ভাই, খুবই সুন্দর এই কবুতর, একদম ভাই দুই হাজার দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা যান, দুই হাজার, হ্যাঁ একদম দুই হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ,
এই কবুতরটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই ফিরোজ ভাইয়ের কবুতরটা ডেলিভারি দেওয়া যাবে। যদি কোনো ভাই বলেন যে ভাই আমি খামারে আসবো দেখে নিব, কোনো সমস্যা নেই, আপনি আসতে পারেন ইনশাআল্লাহ।
কোনো সমস্যা না, আইসা দেখা হ্যাঁ করে নিতে পারবেন সব, ঠিক আছে একমত।
এই কথার সাথে আমরা একমত, কেননা খুবই
হ্যাঁ আর যখন নিয়ে আপনি আইসা দেখে নিয়ে যাবেন, অনেক ভাই ব্রাদার আছে, ঠিক আছে, পরিচয় হইলেন, ঠান্ডা মান্ডা খাইলেন, চা চো খাইলেন, আবার আবার পারলে দুই একশো টাকা কমে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা বাস্তব, এক পিস কবুতরের লাগে আইলে দুই তিন জোড়ার কমে কেউ লয়ে আনতে যায় না, আইলে পছন্দ করে ভাই আমার এটা ভালো লাগছে এটা দেন, হ্যাঁ
হ্যাঁ এটা এটা সত্য কথা, ঠিক আছে। তারা এক পিস দুই পিস অর্ডার করে আইলে দেয় এইটা পছন্দ ওইটা পছন্দ হয়, এমন সময় যায় টাকা লাগে থাকে না, টাকা বিঘা চাই নিল কবুতর নেওয়া যায়, ঠিক আছে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি
কবুতর লয়ে যায়। আচ্ছা তাহলে আজকে এটা আমরা দিলাম কত টাকা মাত্র ভাই? ইনশাল্লাহ। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখা। মাশাআল্লাহ খুবই সুন্দর ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা রেসার নাকি ভাই?
ভাই। গ্রেভারলেস মডানা,
গ্রেবারলেস মডানা।
মডানা,
মাশাআল্লাহ সারান সারান ভাই, কাছে সারান।
ঠিক আছে, গ্রেভারলেস জার্মান মডানা, অনেক সুন্দর একটা মাদি ভাইয়া।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক দিন পরে পাইলাম ভাই।
হুম মাদি কবুতর, এই মাদিরা ভাই পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, পঁয়ত্রিশশো টাকা
কে কেমনি কি মাদিরা ভাই? একদম এই গ্রে বারলেস মডানা মাদি কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা।
কোয়ালিটি দেখবেন, এটার পায়ে কিন্তু একটা রিংও আছে, কোয়ালিটি দেখবেন এটা মানে কালার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ।
আর কারো কাছে যদি নট থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
মাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।